আপনি যদি আউসবিলডুং করতে চান, আপনাকে মিনিমাম এইচএসসি পর্যন্ত পড়াশোনা করতে হবে। এইচএসসি সার্টিফিকেট আপনার লাগবে, ঠিক আছে? এইচএসসি সার্টিফিকেট লাগবে, B one language, German language B one level পর্যন্ত আপনাকে জানতে হবে, minimum B one, minimum B one এবং এইচএসসি সার্টিফিকেট আপনার থাকতে হবে। আর আপনার যদি আগে কোনো ধরনের আপনি ডিপ্লোমা করে থাকেন এবং সেই ডিপ্লোমা রিলেটেড সাবজেক্টে যদি আপনি আবার আউসবিল্ডুংয়ে অ্যাপ্লাই করতে চান, তাহলে ডেফিনেটলি আপনার এটা একটা প্লাস পয়েন্ট হিসেবে কাজ করবে। আর সবার আগে মনে রাখতে হবে যে আপনার কমিউনিকেশন ভালো থাকতে হবে, আপনাকে ভালোভাবে কথা বলতে হবে। আপনি গ্রামার পারেন কি না পারেন সেটা মেইন ব্যাপার না, মেইন ব্যাপার হচ্ছে আপনি কথা বলতে পারেন কিনা, আপনি আপনার নিজেকে প্রেজেন্ট করতে পারেন কিনা, আপনি আপনার নিজের ব্যাপারে বলতে পারতেছেন কিনা, আপনি জানেন কিনা। আর একটা ব্যাপার আরেকটা যে আপনি যখন যে ব্যাপারে মানে যে টপিকের উপর আপনি ধরেন ডিপ্লোমা করছেন, যদি আপনি আসলেই করে থাকেন তাহলেই আপনি সেই সার্টিফিকেটটা জমা দিবেন। আপনি যদি না করে থাকেন তাহলে সেই সার্টিফিকেটটা জমা দিবেন না, ঠিক আছে? কারণ আপনাকে কিন্তু সেই বিষয়ের উপরে প্রশ্ন করা হবে, তখন আপনি প্রশ্নের উত্তর দিতে পারবেন না। তো এই জিনিসগুলো আসলে মাথায় রেখে করতে হবে। আর আমি বলবো যখন আপনারা বি ওয়ানে কোর্স করবেন, শুরু করবেন, তখন থেকে আপনারা আউসবিলডুং, যারা আউসবিলডুং উদ্দেশ্য তারা বি ওয়ান কোর্স শুরু করার সময় থেকেই আপনি আউসবিলডুং এর জন্য বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন এগুলো তো অনেক আগেই রেডি করবেন। আপনার সিভি, আপনার কভার লেটার এগুলো সব রেডি করবেন, সিভি, সার্টিফিকেট সব কিছু ট্রান্সলেশন করে নোটারি করবেন, করে এগুলো তখন থেকে পাঠানো শুরু করবেন একটা ইন্টারভিউ এর জন্য। আরেকটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে আপনি যখন আউসবিল্ডুংয়ে আসবেন তখন আপনার স্পাউস বা আপনার বাচ্চাকে সাথে নিয়ে আসতে পারবেন না। এখন পর্যন্ত আমি কাউকে দেখিনি আমাদের দেশ থেকে বা আমাদের যেই থার্ড কান্ট্রিগুলো সেখান থেকে কেউ বাচ্চা এবং স্পাউস নিয়ে আউসবিলডুং করতে এসেছে, ঠিক আছে? আপনি প্রথমে এখানে আসবেন, আসার পরে এরপরে আপনি পুরো অবস্থাটা বুঝেন, আপনি যদি নিয়ে আসতে পারেন নিয়ে আসবেন, নিয়ে আসতে যদি না পারেন তাহলে আপনি যখন শেষ হবে আউসবিলডুং, চাকরি পাবেন একটা, তখন নিয়ে আসবেন।